মানে কিছু দেখার জন্য।
মানুষ গাড়ি ভাড়া খরচ করে আপনার বাসায় আসবে, এটা কি জিনিস?
ও কি কিনছে যাই দেখে আসি। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 9 লেয়ারের। আমি বলি এইটার নিচে আপনারা যেমন অন্য স্টিলের পাতিল পাকালে নিচে তাওয়া দিয়ে নেন যাতে খাবার পোড়া না লাগে, আর তাওয়া নাই ফেলে দেন ভাঙ্গারির দোকানে, ঠিক আছে।
হুম হুম, ওকে ওকে
এই ঢাকনাগুলো কিন্তু একদম মানে আনব্রেকেবল, আপনি যেভাবে ইচ্ছে এভাবে ফেলে চড়ে কিন্তু ইউজ করতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
যারা এই 4টার সেটটা কিনবেন তাদের জন্য আরো 3টা স্পুন সম্পূর্ণ ফ্রি।
হুম,
মানে এক একটা স্পুন যদি আপনি কিনতে যান 500 টাকা লাগবে, কারণ এগুলো নন ম্যাগনেট স্টেনলেস স্টিল।
ওফ দারুন ভাই।
এই সেটটাতে দুধ বসাইছেন, চা বসাইছেন, বলক আসলে ছোট ছোট সিটি দিবে,
সিটি প্রেসার কুকারের মতো নাকি ভাই?
প্রেসার কুকারের মতো।
আচ্ছা,
30 বছরের আগে যদি এটা জং মরিচা কালো ডিসকালার হয় তাহলে কিন্তু একদম চেঞ্জ। হ্যাঁ, গ্যাসের চুলা, মাটির চুলা, ইন্ডাকশন চুলা, ইনফ্রারেড চুলা, ইনভার্টার চুলা, সব চুলাতে বাংলাদেশে যত ধরনের চুলা আছে সব চুলাতে কিন্তু আপনারা রান্না করতে পারবেন।
চেঞ্জ, ওকে ওকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, Kaisa Villa নিয়ে আজকে হাজির হয়েছি। Kaisa Villa আপনারা জানেন অলরেডি বাজারে সবচাইতে বেশি চাহিদা কুকিং ওয়্যার সেটের ভিতরে। আমাদের সাথে রাসেল ভাই আছে আর আমরা আছি রাসেল এন্টারপ্রাইজে, New Market City Complex, Biswas builders এর নিচতলায়, দোকান নাম্বার 9। রাসেল ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। Kaisa Villa সবার চাহিদা, সোনার হরিণ অনেক সময় বাজারে পাওয়া যায় না, তো এইবার যে হাজির হইলেন মোটামুটি সবগুলো সেট অ্যাভেলেবল আছে তো?
জি, সবগুলা সেট অ্যাভেলেবেল আছে, আর এবারের সেটগুলো একটু এক্সক্লুসিভ থাকবে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা,
তো আজকে যে কথাগুলো বলতেছি, Kaisa Villa মানে কিন্তু 30 বছরের গ্যারান্টি, আর একদম খোদাই করা 30 বছরের গ্যারান্টি।
গ্যারান্টি আমরা জানি, খোদাই করে লেখা থাকে ভাই তাও।
আর এই Kaisa Villa কেনা মানে একটা সম্পদ কেনা কিন্তু সমান কথা।
হুম,
তারপরে অতি ফার্স্টে যদি চলে যায়, এই একটা সেট আছে 1 2 3 4 5 6। আপনি যদি সিঙ্গেল সিঙ্গেল করে কিনেন এই সেটটা প্রায় 9 থেকে 10 হাজার টাকা দাম আসে, বা ভেঙে যদি কিনেন।
মানে আলাদা আলাদা ভেঙে কিনলে। আচ্ছা আচ্ছা
তবে রাজকীয় এই সেটটা কিনলে ধামাকা অফার থাকবে। আগে আমরা একটু দেখাই জিনিস কি কি থাকছে।
আচ্ছা, কি কি থাকছে সেটা দেখে নেই।
এই একটা মার্বেল কোটিং করা Kaisa Villa, অরিজিনাল কাইসাভিলাতে একদম নপের মধ্যে Kaisa Villa লেখা থাকবে এবং খোদাই করা Kaisa Villa বড় করে লেখা থাকবে, এবং 30 ইয়ার্স গ্যারান্টি, মানে 30 বছরের আগে যদি এটা জং মরিচা কালো ডিসকালার হয় তাহলে কিন্তু একদম চেঞ্জ। হ্যাঁ, আর এটা হবে একদম 304 গ্রেডের এসএস এবং ভিতরটা হবে সম্পূর্ণ মার্বেল কোটেড।
চেঞ্জ, ওকে,
ভাই একটা জিনিস ভাবতে পারেন, মানে রান্না করার পরে যদি আপনি সার্ভিং করেন একটা গোল্ডেন কিন্তু ভাব চলে আসবে এটার মধ্যে।
মার্বেল কোটিং করা। ভাই রাজকীয় ব্যাপার স্যাপার, মেহমান বলবে আমরা তো খানদানি একটা ট্রিট দিল।
জি জি, তো এটার সাথে একটা ফ্রাই প্যান থাকবে মাছ ভুনা করার জন্য, ফ্রাই করার জন্য, একটা চা দুধ জাল দেওয়ার জন্য ছোট একটা থাকবে।
আচ্ছা আচ্ছা,
এরপরে থাকছে একটা আরেকটু ছোট, অনেক সময় ডাল সিদ্ধ টিদ্ধ করা লাগে।
হুম হুম
তারপর থাকবে তরকারি রান্নার জন্য এই একটা সাইজ।
আচ্ছা,
প্রত্যেকটার কিন্তু হ্যান্ডেল গুলো মানে অসাধারণ একটা লুকিং কিন্তু এটা।
হুম,
এটার মডেল হচ্ছে 1001, আমি মডেলটা বলে দিই 1001।
1001, ওকে,
এবং প্রত্যেকটার মধ্যে 30 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর একটা বৈশিষ্ট্য হচ্ছে, অনেকে বলে ভাই স্টিলের পাতিলে কিন্তু পোড়া লাগে, ঠিক আছে, এটা অনেকেই জানে।
হুম। আচ্ছা, হ্যাঁ। হুম
বাট Kaisa Villa এমন একটা প্রোডাক্ট, এইটার নিচে আপনারা যেমন অন্য স্টিলের পাতিল পাকালে নিচে তাওয়া দিয়ে নেন যাতে খাবার পোড়া না লাগে, আর তাওয়া নাই ফেলে দেন ভাঙ্গারির দোকানে, ঠিক আছে।
হুম হুম। ওকে ওকে।
এখনকার যে Kaisa Villa, এটার নিচে একটা 5 লেয়ারের বাটম করা আছে।
আচ্ছা আচ্ছা।
এই বাটমের জন্য খাবারটা দ্রুত রান্না হবে, 4 থেকে 5 ঘন্টা গরম থাকবে। এবং এই ঢাকনাগুলো কিন্তু একদম মানে আনব্রেকেবল, আপনি যেভাবে ইচ্ছে এভাবে ফেলে চড়ে কিন্তু ইউজ করতে পারবেন।
ওকে ওকে ওকে।
আর এগুলো এত হেভি, আমি যদি বলি বাঁকা করা অসম্ভব, ঠিক আছে, অনেক স্ট্রং, অনেক স্ট্রং।
আচ্ছা।
মানে এই সেট কিনলে আপনি 2, 4, 10 বছরে 20 বছরে আপনাকে কোনো কাইসাভিলার হাড়ি সেট কিনতে হবে না।
ওকে ওকে। গুড।
যেমন 1 2 3 4 5 6 30 বছরের গ্যারান্টির সাথে ফ্রি, ঠিক আছে।
যা। ওকে
তো এই সেটটা দিয়ে আপনারা কারেন্টের চুলা, গ্যাসের চুলা, মাটির চুলা, ইন্ডাকশন চুলা, ইনফ্রারেড চুলা, ইনভার্টার চুলা, সব চুলাতে, বাংলাদেশে যত ধরনের চুলা আছে সব চুলাতে কিন্তু আপনারা রান্না করতে পারবেন, ঠিক আছে।
ওকে ওকে। তো রাসেল ভাই, আমরা তাহলে সরাসরি এখন দামটাও একটু জেনে নিতে যাচ্ছিলাম।
জি ভাই, দামটা শুনলে আপনি টাসকি খেয়ে যাবেন যে কিভাবে সম্ভব ডেলি নিডস থেকে এত সস্তায়, ঠিক আছে।
আমরা এটাই চাই, এটাই চাই ভাই। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো এই সেটটা আমরা তো ইন্ডিভিজুয়ালি বললাম 11 থেকে 12 হাজার পড়ে যায়, ঠিক আছে।
হুম হুম
1 2 3 4 5 6 কত রেট দিলে আপনি বলেন যে ঠিক আছে এই 6টা সেট?
হুম। ভাই, যেহেতু এখন বাজেটিং মান্থ, যেমন হচ্ছে ডিসেম্বর কিংবা জানুয়ারি, এই সময়টা মানুষের একটা বাজেট থাকে, কমে দিলে মনে হয় ভাই খুব ভালো হবে।
জি জি, মাত্র 6000, 12,000-এর সেট মাত্র 6000, 6টা 6000, অর্ধেক দামে ইনশাল্লাহ Kaisa Villa আজকে দিয়ে দিব।
6000, অর্ধেক দামে, অর্ধেক দামে।
আর এটা এক মাস পর্যন্ত আমাদের এই অফারটা থাকবে।
ওকে ওকে ওকে, এক মাস।
আরো হ্যাঁ, আরো ডিজাইন আছে, আপনারা সাথে থাকেন, আমি দেখাচ্ছি।
তাহলে এরপরে আমরা কাইসাভিলার নেক্সট সেটে চলে যাই।
এরপরে দেখাবো ভাই আজব একটা সেট, এটা হচ্ছে 1004 মডেল হুইসেল কেটলি সিস্টেম।
ও,
এটা আমরা দুধ জাল দিলে যখন পোড়া লাগে, নাকে গন্ধ আসে, তখন দৌড় দিয়ে যাই না।
হুইসেল কেটলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন দৌড় দেই। হ্যাঁ।
আর এই সেটটা কিনলে কিন্তু আপনাকে দৌড়াদৌড়ি করতে হবে না। কেন?
আচ্ছা আচ্ছা।
এই সেটটাতে দুধ বসাইছেন, চা বসাইছেন, বলক আসলে ছোট ছোট সিটি দিবে,
সিটি প্রেসার কুকারের মতো নাকি ভাই?
প্রেসার কুকারের মতো।
আচ্ছা আচ্ছা।
ইন্ডাকশন চুলা, কারেন্টের চুলা, গ্যাসের চুলা, সব চুলায় কিন্তু এটা ইউজ করা যাবে। তো এটার ফার্স্ট চয়েস হলো এই কেতলিটা।
ওকে। হুম
এরকম একটা কেতলি থাকবে, তারপরে এরকম একটা মিল্ক প্যান থাকবে। আমি আবারও বলে দিই, Kaisa Villa হ্যান্ডেলে লেখা থাকবে, নপে লেখা থাকবে, খোদাই করে লেখা থাকবে। 2 নাম্বার থেকে সাবধান কিন্তু, অরিজিনাল Kaisa Villa খোদাই করে লেখা থাকবে Kaisa Villa 30 ইয়ার্স গ্যারান্টি, মানে 30 বছরের আগে যদি এগুলো জং, কালো, মরিচা, ডিসকালার হয়, বাসায় ফেলে না রেখে রাসেল এন্টারপ্রাইজে জমা দিলে কিন্তু আরেক সেট নতুন।
হুম হুম। ওকে, আমরা এটা দেখি, এটা অলরেডি 4টা চলে আসছে। আর কি এটার সাথেও কি আছে ফ্রাই প্যান?
জি, এটার সাথে ফ্রাই প্যানও আছে, চমৎকার একটা ফ্রাই প্যানটা শুধু এটা হচ্ছে 26 সেন্টিমিটারের, মোটামুটি যথেষ্ট।
কত সেন্টিমিটার এটা? 26 সেন্টিমিটার, বড় স্পেস, রোস্টও করতে পারবে চাইলে।
হ্যাঁ, রোস্ট করা যাবে, আপনি চাইলে মাছ ভাজি করতে পারবেন। এটার মধ্যে ভাত, মাছ, মাংস, পোলাও, বিরিয়ানি।
এটা কি 1.5 কেজি চাল হবে রান্না?
এটাতে আপনি যদি পোলাও চাল করেন 2 কেজি, আর যদি ভাত করেন তাহলে 1.5 কেজি, ভাত করলে 1.5 কেজি করতে পারবেন।
পোলার চাল 2 কেজি। ওকে, গুড। আচ্ছা, এখন টোটাল সেটটা কত আসবে?
আর এটার টোটাল এই সেটটা আমরা যে ধামাকা অফারটা দিব, আমাদের রেগুলার প্রাইস কিন্তু 12 থেকে 13 হাজার আমরা খুচরা মার্কেটে বিক্রি করি, বাট আমরা এমন একটা প্রাইসিং দিব যাতে সবাই নিতে পারবে।
হুম। ওকে,
এটা নিতে পারবেন মাত্র 6000, এটাও 6000।
এটা 6000।
ও মাই গড,
মানে গোল্ডেন সেটটা নিল 6000 টাকা, সিলভার সেটটা নিল 6000 টাকা।
সিলভার সেটটা নিল 6000, মানে যার যেটা লাগে। আর এটা কিন্তু, এটা একটু স্পেশাল ভাই, হ্যাঁ রাজকীয়।
যা স্পেশাল মানে আপনি 5000 টাকা
এটাতে করে ভাই চা নিয়ে মেহমানের সামনে যা চাটা ঢেলে দিলে, একটু ঢেলে দেই, দারুণ।
<laughs> মানে এরকম 5000 টাকা দিলে একটা কেতলি পাবেন না সিঙ্গেল, ঠিক আছে?
ওকে, তাহলে টোটালি এই প্যাকেজটা চলে গেল মাত্র 6000 টাকায়।
মাত্র 6000 টাকা কিন্তু পুরো প্যাকেজটা আপনারা পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা এরপরে কোনটা দেখবো রাসেল ভাই?
এরপরে ভাই এমন এক জিনিস দেখাবো, মানে অস্থির 9 লেয়ারের প্রোডাক্ট, 9 লেয়ার, 5 7 6 এগুলো বাদ, সবগুলাকে ফেলে রেখে এই একটা সেট, রাজকীয় সেট, এটার ওজন প্রায় ভাই 1.5 কেজির কাছাকাছি।
হ্যাঁ, 9 লেয়ার। ওকে ওকে, আচ্ছা
আপনি যদি ওয়েটটা দেখেন প্রায় 1 কেজি প্লাস হবে এটা।
দেখি আমার হাতে দেন তো, আমি ফিল করি। এই দেখেন লেয়ার কতগুলো আছে, এই চমৎকার।
হ্যাঁ, এটাতে দুধ জাল দিতে পারবেন 2 লিটার, ঠিক আছে? গোশত রান্না করতে পারবেন 1 কেজি পরিমাণে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এবং এটা যে লেয়ারটা আছে দেখেন, এখানে কাইসাভিলা লেখা, এখানেও কাইসাভিলা, খোদাই করে কাইসাভিলা, মানে নকল করা সম্ভবই নয়, ঠিক আছে?
সম্ভবই না।
তো এটা হবে 9 লেয়ারের একটা প্রোডাক্ট।
আচ্ছা,
আর এটা ঢাকনাটা যদি দেখেন মানে অস্থির।
এটা মিল্ক প্যান নিতে অনেক বড়। হ্যাঁ,
হ্যাঁ, এটার মিল্ক পেনটা অনেক বড়, এটা সাইডে কিন্তু একটা লাল বর্ডার দেওয়া আছে, মানে অসাধারণ লুকিং কিন্তু এটা। তো একটা মূল মিল্ক প্যান পাবেন, এই একটা পাবেন ভাই, এত ভারী, বাপরে বাপ, অনেক ভারী, আপনারা ইউজ মানে মন ভরে ইউজ করতে পারবেন।
দারুণ লুক। আচ্ছা, ওকে গুড। এই আরেকটা ক্যাসারোল আছে, এটা ফ্রাই প্যানটা তো হেভি মনে হচ্ছে ভাই।
এই একটা ফ্রাই প্যান থাকবে ভাই, মানে অনেক হেভি, ফ্রাই প্যানটার ওজন 2 কেজি।
ওকে,
এই ফ্রাই প্যানটার মধ্যে আপনারা চাইলে কেক তৈরি করতে পারবেন, পুডিং তৈরি করতে পারবেন, মাছ ভাজি করতে পারবেন, রোস্ট রান্না করতে পারবেন, মানে আল্লাহর দুনিয়া যত খাবার আছে, কারণ মার্বেল কোটিং এর ফ্রাই প্যান, এক ফ্রাই প্যান একদম 5000 টাকা, কিন্তু সেট নিলে মানে পানির দাম আজকে, ঠিক আছে?
ওকে ওকে, আচ্ছা দেখা যাক কি হয়, সেট নিলে কি হয়। ওকে,
তো একটা ফ্রাই প্যান আর বড় একটা ক্যাসারোল থাকবে, এই একটা বড় ক্যাসারোল।
আচ্ছা, ওকে,
30 বছরের আগে যদি এগুলোর কালার চেঞ্জ হয় তাহলে সম্পূর্ণ টাকা ফেরত পাবেন আপনারা, একদম চ্যালেঞ্জিং।
রাসেল এন্টারপ্রাইজের তরফ থেকে।
এই 30 বছরের আগে যদি জং মরিচা কালো ডিসকালার হয়, খাবার পোড়া লাগে, সম্পূর্ণ টাকা ফেরত। টানা 4 থেকে 5 ঘন্টা গরম থাকে এটাতে।
Okay, very good.
আর এটার সাথে আরো ধামাকা আছে,
এটার সাথেও কোনো ধামাকা থাকতেছে নাকি? ও মাই গড। তো ভিউয়ার্স দেখি এটার সাথে রাসেল ভাই কি ধামাকা নিয়ে আসে। ওকে, শুধু এটার সাথে না সবগুলোর সাথে ভাই?
না, শুধু ওনলি এই সেটটার সাথে এক একটা চামচের দাম 500 টাকা।
হ্যাঁ,
কাইসাভিলা এক একটা চামচের দাম 500 টাকা।
কাইসাবিলারই আবার।
এটাও কাইসাভিলার সেটের সাথে। যারা এই চারটার সেটটা কিনবেন তাদের জন্য আরো 3টা স্পুন সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা,
মানে এক একটা স্পুন যদি আপনি কিনতে যান 500 টাকা লাগবে, কারণ এগুলো নন ম্যাগনেট স্টেনলেস স্টিল, একদম সেই গ্লেজি কিন্তু, ঠিক আছে?
ওফ দারুণ ভাই। ওকে, চমৎকার।
এগুলোর সাথে ইউজ করার জন্য এরকম 3টা স্পুন সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর এই সেটটার যদি ধামাকা অফার বলি কত দেব?
দেন একটা।
9000,
না ভাই কমে আসতে হবে, কমে ভাই, একটু সেটটা বড় বুঝতে পারছি, ভনিতা করার কিছু নাই।
8000? ভাই এমন একটা সেট ভাই 10,000 হইলো মানে পারফেক্ট একটা সেট।
হ্যাঁ, অনেক সময় আমি জানি ভাই কাছে বেলা শর্ট পড়ে অনেক সময় মার্কেটে, তখন এই প্রাইসেও যায়, বাট
জি যান, এটা শুধু এই বছরের জন্য, ঠিক আছে? মাত্র 20 দিনের অফার, মাত্র 6800 টাকায় দিয়ে দিলাম পুরো সেট,
মাত্র 6800 টাকায়।
মাত্র 6800 নেন। এই তিনটে ফ্রি, এই তিনটে স্পুনও ফ্রি থাকবে সম্পূর্ণ।
ওকে, এই তিনটাও ফ্রি থাকবে। ভিউয়ার্স, আমার একটা এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, মার্কেটে এটার দাম ৭,৫০০ টাকা আছে অ্যাভেলেবেল, বাট এই জায়গায় আমরা একদম আজকে একদম কমে পাচ্ছি।
একদম তাও একসাথে 50 সেট কিনলে, আপনি এক সেট কিনলো 6800 টাকা, এবং 9 লেয়ার অবশ্যই গনে নিবেন, এই যে 9 লেয়ার, ঠিক আছে।
ওকে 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 ওকে, ঠিক আছে। তো হুম,
এরপরে যেটা দেখাবো মানে ইউরোপিয়ান স্টাইলের, এটা মানে আপনি আপনার ঘরে থাকলে সবাই দেখতে আসবে।
আচ্ছা আচ্ছা,
মানুষ টাকা দিয়ে চিড়িয়াখানা যায়, মানুষ টাকা দিয়ে জাদুঘরে যায়, মানুষ গাড়ি ভাড়া খরচ করে আপনার বাসায় আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কিছু দেখার জন্য।
এটা কি জিনিস?
ও কি কিনছে যাই দেখে আসি। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 9 লেয়ারের, আমি বলি এটা ডিজাইনটা খুবই অসাধারণ।
হুম,
এটা হ্যাঁ একদম স্টেপ দেওয়া আছে।
স্ট্রাইপ করা আছে দুইটা। হ্যাঁ,
এটা 9 লেয়ারের প্রোডাক্ট, 30 বছর আগে জং মরিচা দলে ফেরত। এবং সত্যি কথা বলতে কি ভাই, এটার ভিতরটা কিন্তু মার্বেল কোটেড করা, 2-2.5 কেজি ওজন, ঠিক আছে।
হুম হুম, ওকে,
এখানে কাইসাভিলা নপে কাইসাভিলা গোল্ডেন একটা শেড দেওয়া আছে না, অসাধারণ।
আচ্ছা, ওকে,
আর এরপরে থাকবে একটা মিল্ক প্যান, হ্যাঁ মানে জাদুকরি সেট বলা হয় এটাকে, বুঝছেন, এত সুন্দর একটা সেট।
মিল্ক প্যান থাকবে। ওকে, হুম,
এরপরে থাকবে এই একটা সসপ্যান, প্রত্যেকটা কাইসাভিলাই থাকবে আপনার 9 লেয়ারের।
সসপ্যান থাকবে। এই যে আরেকটা ক্যাসারোল আছে দেখেন,
একটা ক্যাসারোল থাকছে এবং একটা বড় থাকছে,
আর এটা ডিপ বড়টা। ও কষ্ট হচ্ছে। <laughs> ওকে, এটা কয় পিসের হলো তাহলে?
মোটামুটি ভারী অনেক। এটা হচ্ছে 12 পিসের সেট, আমরা 6 পিস বলি, কাউন্টিং হয় ঢাকনা এবং বডি দুইটা 2 পিস, ঠিক আছে।
হুম, ওকে, আচ্ছা আচ্ছা,
1 2 3 4 5 6। আপনি যদি একটু লুকিংটা দেখেন ভাই, মানে এইভাবে যদি একটু লুকিংটা দেন, অসাধারণ।
সেই রকম একটা লুক আসতেছে।
খাবার রান্নার পরে যদি ডাইনিং টেবিলে সার্ভ করে রাখেন ভাই, মানে সবাই বলবে যে এটা কাচের পাইরেক্স ফেল ওগুলো, ঠিক আছে।
হুম, ওকে ওকে, কত দিচ্ছেন প্রাইস এটা বলেন?
9 লেয়ারের প্রোডাক্ট এটা, একদম ধামাকা অফার। এটাও রাখবো মাত্র 7800, সরি 6800 টাকায় যান।
ওকে, মানে আগের দাম মুখে এসে পড়ছে না।
6800 টাকায় কিন্তু আমরা 9 লেয়ারের 12 পিসের এই সেটটা নিয়ে যেতে পারবেন, যেটা রাজকীয় সেট বলা হয়, অসাধারণ।
ওকে, এটাও পেয়ে যাবেন আপনারা 6800 টাকায়।
জি
ওকে, আচ্ছা এবার কোনটা দেখবো?
বাচ্চা ভাই, ছোট ছোট সেটগুলো দেখালাম, অনেকের বড় ফ্যামিলি, বড় ফ্যামিলি হলে ছোটগুলো আসলে রান্না বান্না বেশি ভারী রান্না হয়, 5 কেজি 7 কেজি গোশত একসাথে রান্না করতে হয়, তো সেক্ষেত্রে আসলে এই সেটগুলো কিন্তু অনেকের কাজে লাগে না, রেগুলার কাজে লাগে, গেস্ট আসলে তখন অকাজ হয়ে যায়।
হুম হুম হুম, রান্না বান্না বেশি। হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম,
আমাদের এখানে এই একটা সেট আছে, এটার মডেল হচ্ছে 6628, ঠিক আছে।
ওকে,
এটা 9 লেয়ারের প্রোডাক্ট, অনেক হেভি, এই স্টিলের উপরে কোনো স্টিল হতে পারে না, 30 মানে অসম্ভব, তো বাঁকাই তো করতে পারি না, ভাঙবো করতে গিয়ে।
কি করেন, ভাঙার চেষ্টা করতেছেন নাকি? আচ্ছা, ওকে
তো এটা প্রত্যেকটা থাকবে রিপিট করা, একদম কপারের যে হ্যান্ডেল গুলো আছে খুবই অসাধারণ। এটা 9 লেয়ারের হবে, Kaisa Villa এবং 30 ইয়ার্স গ্যারান্টি।
ওকে,
আপনি এটার মধ্যে বিরিয়ানি পাকাবেন, ভাত পাকাবেন, রোস্ট পাকাবেন, যদি পোড়া লাগে আপনি ডাবল টাকা পাবেন, চ্যালেঞ্জ না।
হুম, ওকে, পোড়া লাগবে না। আচ্ছা, এটা কত লিটার?
এটার একদম ছোটটার সাইজ 5 লিটার, একদম ছোটটাই হবে 5 লিটার।
5 লিটার। ওকে,
তারপরে সাইজটা হবে আপনার, দেখি এটা 6 লিটার, তারপরে সাইজটা হবে আপনার 8 লিটার, 8 লিটার।
6 লিটার, 8 লিটার। ওকে,
হ্যাঁ, এটা হবে 8 লিটার, তারপর এটা 6 লিটার, তারপর এটা 5 লিটার। আপনি যদি হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল যদি কিনতে যান, এটাও 30 বছরের গ্যারান্টি।
ওকে, টোটাল 6 পিসের সেট।
আপনার ভাত, মাছ, মাংস, পোলাও থেকে শুরু করে সব ধরনের রান্না করতে পারবেন, সব চুলা ইউজ করতে পারবেন, 9 লেয়ারের।
ওকে,
এবং ইন্ডাকশন বাটন দেখেন এখানে কিন্তু লেখা আছে, এই দেখেন ইন্ডাকশন বাটন, সব স্টিল কিন্তু ইন্ডাকশনে হয় না, এগুলো প্রত্যেকটা সেটে ইন্ডাকশনে দিতে পারবেন, এটাও ইন্ডাকশন।
ইন্ডাকশন বাটন। মানে যেহেতু সব চুলায় সাপোর্ট করবে, ইন্ডাকশন চুলায় আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি, একদম ছোটটা সিঙ্গেল কিনলে একদম 2500, একদম 3000, একদম 3500, তো তিনটা হয় 9000 টাকা।
ও মাই গড, এটা তো অনেক প্রাইস হয়ে যায়। হুম
তবে এবার যে সেরা অফার প্রাইস দিব, বলেন কত দিতে?
হুম দেন একটু ভালো প্রাইজিং এ দিয়ে দেন।
আমি 9000 টাকা একদম আজকেও বিক্রি করছি 10-12 সেট, বাট আপনার চ্যানেল দেখে যারা আসবে তাদের জন্য উড়াদুরা প্রাইস থাকবে, কিন্তু সময় মাত্র 10 দিন, যারা কিনবেন মাত্র 6800।
আচ্ছা, হ্যাঁ বলেন কত রাখবেন? 6800।
হ্যাঁ, তিনটা 6800 দিয়ে দিলাম।
ও মাই গড, 6800 ফ্যামিলি সাইজ অ্যাভেলেবল আছে।
জি,
আচ্ছা, ঢাকার বাইরে বন্ধুরা কি নিতে পারবে কাইসাভিলার সেটগুলা?
ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে উন্মুক্ত করা আছে, যে কোনো জায়গায় যে কোনো জেলায় আপনারা নিতে পারবেন।
ওকে ওকে ওকে,
ঢাকাতে হলে নাম মাত্র 500 টাকা বিকাশ করতে হবে, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে আমরা হোম ডেলিভারি করে দিব।
হুম,
ঢাকার বাইরে হলে কুরিয়ার, ঢাকার বাইরে হলে মাত্র 1000 টাকা বিকাশ করতে হবে, নাম ঠিকানা দিতে হবে।
ওকে,
আপনি ঢাকায় নেন, ঢাকার বাইরে নেন, যেখানে নেন ডেলিভারি চার্জ আপনাকে অবশ্যই দিতে হবে।
আচ্ছা,
সর্বনিম্ন 3 দিনের মধ্যে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
ওকে। আর এছাড়া যারা সরাসরি আসবেন চলে আসবেন New Market City Complex, Biswas builders এর নিচতলায়, দোকান নাম্বার 9, রাসেল এন্টারপ্রাইজে। তো রাসেল ভাই আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ভাই।